2022-এর STGT সবাই যে এসেছি, আজকে এই ঠান্ডার মধ্যে আমাদের আসতে হচ্ছে দিনের পর দিন। 2022 থেকে এখন অবধি আমরা শুধু আসছি, আমরা তো কোনো প্রতিক্রিয়া পাচ্ছি না। আমাদের দোষটা কোথায়? বিএড করে আমাদের পরীক্ষা দিতে হবে যোগ্যতা অনুসারে, সেই যোগ্যতা আমাদের সবাই আছে, তাহলে কেন আমাদেরকে ঝুলিয়ে রাখবে ওরা?
আমরা তো রেজাল্টও পাইনি
আমরা রেজাল্টটা পাওয়া তো আমরা অধিকার, সেটা আমরা রেজাল্টটা পাবো, তাহলে রেজাল্টটা কেন দিচ্ছে না? 2022 থেকে 26 পর্যন্ত যদি একটা পরীক্ষার প্রসেসিংই শেষ না হয়, তাহলে আমাদের পরীক্ষাটা দিয়ে কী লাভ? তারপরে সেম পরীক্ষা আবার নিচ্ছে STGT, দ্বিতীয়বার আমরা আবার দেব। মানে আমরা একবার কষ্ট করে পরীক্ষা দিয়েছি, পাশ করেছি, আমরা সেম পরীক্ষা আবার কেন দেব? এটা কি 5-6-এর পরীক্ষা যে আমাদের পরিশ্রম করতে হয় না, যে অল্প সিলেবাস, আমাদের এত পরিশ্রম করে পড়ে তারপরে সেম পরীক্ষা আমরা দ্বিতীয়বার কেন দেব?
একটা পরীক্ষার জন্য, তাও রেজাল্টই জানি না,
আমাদেরকে বলে দেওয়া হয় খুব সহজভাবে যে তোমরা পড়ো, আবার তো পরীক্ষা হচ্ছে, কেন দেব আমরা সেম পরীক্ষা বারবার?
তাও পাস ফেল কিছুই জানি না।
আমাদের অধিকার। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি অনুরোধ করছি, আমাদের STGT সবাইকে যেন অতি সত্বর নিয়োগ করা হয়।
আজকে আপনারা কোথায় এসেছেন? আজকে আপনারা কোথায় এসেছেন?
আমরা টিআরবিটিতে এসেছি রেজাল্টের জন্য, ডাইরেক্টরের কাছে।
কার সাথে দেখা করবেন?